এই আজকে তো 40 বছর বিবাহবার্ষিকী, তার জন্য খাওয়া দাওয়া করতে যাচ্ছি। কর্তামশাই, আমি, ছেলে, বৌমা, নাতি, মেয়ে, দু নাতি মেয়ে। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখাবো। এই যে সাজুগুজু সব করে নিয়েছি, এখন আপনার রওনা দিচ্ছি। তোমার সাজটা দেখাও একবার, তোমারটাও দেখাও
হুম হুম
দুজনে। এই যে
এই আমার সাথে 40 বছর পূর্তি উপলক্ষে আজকে দুপুরে আমরা একটা হোটেলে খেতে যাচ্ছি, সেখানে সপরিবারে।
এখন খাওয়া দাওয়া করতে সপরিবারে।
দেখতে থাকুন কি খাবো কি করব সব দেখতে পাবেন।
হ্যাঁ, সঙ্গে চলুন, অনেক কিছু দেখতে পাবো, এসো।
আমরা রওনা দিয়ে দিয়েছি। বড় ভাই তীর্থদা, ওই যে আমার সোনা ভাই, ওই যে সোনা ভাই, ওই যে মা, ওই যে বাবা, ওইদিকে বৌমা, হ্যাঁ সবাই আছি। এদিকে আমাদের সেই সাবুন নিয়ে যাচ্ছে। চলুন চলুন, কি করি না করি, কি এনজয় করি সব দেখতে পাবেন।
আমরা এখন যাচ্ছি।
আমরা এখন রাস্তায়, 40 বছর উদযাপন হচ্ছে। আজকে আমরা একটু খাওয়া দাওয়া করবো, আনন্দ করব।
আমি তো
ছেলে, বৌমা, মেয়ে, নাতি, দুই নাতিকে নিয়ে বেরিয়েছি। আমার সোনা ভাইও আছে, ওই যে ম্যাডাম বসেছে, পিছন থেকে হাত নাড়ছে। হ্যাঁ, বাবুর আজকে ডেট ছিল অপারেশনের, ওই উনি তো
বন্ধ করছি তো আমি।
কার্ডিও স্পেশালিস্ট, নাইটিঙ্গেলে ছিল, থাকতে পারলো না। এই ভিডিও কলে তার সঙ্গে কথা হলো। হ্যাঁ, জামাইয়ের সঙ্গে, জামাই থাকলে সপরিবার হয়ে যেত, একবারে পূর্ণ পরিবার। হ্যাঁ, আমরা এখন
না না না, সেইটা নয়, যদি বাবা থাকতো হ্যাঁ এই গাড়ি বসাই জায়গা হতো না।
আচ্ছা, আমরা এই নতুন গাড়িটা ম্যাডামকে গিফট করছি, সেই গাড়িতেই চেপেছি আজকে। চেপে আমরা প্রথম সফর করছি।
রেস্টুরেন্টে যাচ্ছি, ট্রেনের রেস্টুরেন্টে যাচ্ছি।
হ্যাঁ, রেস্টুরেন্টে। ইয়েস, রেস্টুরেন্টে। আমার তীর্থদা বলেই দিল আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে Bong Pizza, multi cuisine restaurant, Bong Pizza. এই যে আমরা বং পিজাতে এবার ঢুকবো, দেখি কি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
কি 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 উপলক্ষে ট্রিটটা?
40 বছর বিবাহবার্ষিকীর উদযাপন উপলক্ষে।
কি উপলক্ষে বলো?
একদম।
হ্যাঁ হ্যাঁ, বাবা মায়ের 40 বছর বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা বং পিৎজাতে এসেছি। বাবা মা নিয়ে এসেছে, ভাই আর তানিয়া নিয়ে এসেছিল।
এই তো যাচ্ছি যাচ্ছি।
এখানে নাকি খাবার খুব ভালো।
হুম,
হ্যাঁ, দারুণ ট্রেনে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ট্রেনে করে আসি।
এই যে আমরা এগোচ্ছি।
এসো।
লাস্টে
ও সব বিভিন্ন স্টেশন আছে না?
কোথায় যাচ্ছ?
মুম্বাই, নিউ দিল্লি, বাহ।
খাবারটা দেবে কখন? খাবারটা তো দেবে। এখানে আসবে? না,
চলো,
এটা মিটা।
ঠিক আছে,
হাওড়াতে বসবো।
হ্যাঁ ঢুকে যা। আচ্ছা না, তুমি ঢুকবে?
হাওড়াতে।
তুমি কোথায় বসছো ঋষিদা?
এদিকে এদিকে বসো বসো, ওখানে ইয়ে করে যখন তখন ট্রেন চলে।
দাদা
আমরা তাহলে বাগনান আর উলুবেড়িয়া স্টেশনে আছি, ট্রেন আসছে।
বাগান আমরা আছি আর তোমরা বাগানে আছো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কিন্তু
আচ্ছা তুমিও বাগনানে আছো, আচ্ছা ঠিক আছে, বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো এটা কিন্তু
আছে
ওই খাবার আসছে ট্রেনে করে। বাহ বাহ বাহ। সোনা ভাই, আমরা কোথায় এসেছি?
বাই
আমরা তো বাগনানে চলে এসেছি। এই যে বাগনানে স্টেশনে বসে আছি, আমাদের এখানেই খাবার চলে আসবে ট্রেনে করে।
তোমরা বাগানে এটা কি উলবাড়িয়াতে আমরা বসে আছি।
কেমন? হ্যাঁ, ওই যে দুনো বসে আছে, দুনো বসে আছে।
তো তোর থেকে
আরে এগুলো কারেন্ট আছে তো,
কিচ্ছু হয়নি।
ওকে সাইডে বসো, সাইডে বসো।
লাগবে না কোথায়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কানাকাটি করে না তা।
বসাবো না, বসাবো না।
ও তিতুদা, তুমি কি করছো?
আমি
ঘুমটা হয় না।
তোমরা কোন স্টেশনে? উলুবেড়িয়া? ও বাবা, তোমরা উলুবেড়িয়াতে বসে আছো।
কটা স্টেশন আছে?
তোমাদের খাবারের অর্ডার দিয়ে দিয়েছো, আসছে ট্রেনে করে। আচ্ছা আসুক।
ওটা হচ্ছে খড়গপুর,
ট্রেন আগে আসুক, তারপরে তো
হুম হুম
এটা হচ্ছে বাগনান, এটা উলুবেড়িয়া। ভাই কটা স্টেশন আছে দেখো তো।
হুম।
কখন ট্রেন ছাড়বে?
ভাই,
পো পো
এদিকে
ও তুমি ট্রেনে ও সোনা ভাই,
পো।
সোনা ভাই, সোনা ভাই তুমি ট্রেনে চেপেছো?
তুমি ট্রেনে চেপেছো, বসে আছো?
সিটে বসে আছে,
ট্রেনটা এখনো ছাড়েনি?
না না না,
ছাড়ছে না, ছাড়ছে তো, ও ঝিকঝিক ঝিক করে ঝাড়বে।
হুম
ও ভাবছে দাদা ওখানে চলে গেল তাহলে কি হবে, দাদা ওখানে চলে গেল তাহলে কি হবে।
হ্যাঁ
মামা আয় আয় আয়, গুরু গুরু করতে হবে, মামা আয় আয় আয়, মামা আয় আয় আয়, গুরু গুরু করতে হবে, মামা আয় আয় আয়।
হাতটা দেখি, হাতটা দেখি।
ভাবছি ওরা ওদিকে চলে গেল, হাসি দেখো, ভাবছি ওরা ওদিকে চলে গেল।
এখন
হ্যালো।
ডাকছে।
ওই কামরায়
এই দেখ লাল হাত।
হুম।
আমরা এখন বাগনান স্টেশন।
হাসি দেখো, হাসি দেখো, হাসি বাবা।
ওইদিকে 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 ওই যে।
ওই দেখো খাবার আসছে, ওই দেখো ট্রেনে করে খাবার আসছে।
ভাই আসছে, ভাই আসছে।
সোনা ভাই, ওই দেখো ট্রেনে করে খাবার আসছে, ওই দেখো,
চলো টাটা।
ও আবার
দাঁড়া, আমি সবাইকে একটা একটা করে দিয়ে দিই আগে।
তুই যাবে তুমি?
আসতে হবে না, ওখান থেকে এদিকে পাস করে দে।
দেখি না, এটা দিকে আসছে, তুই এদিকে আসছে ভাই, দেখে নাও।
এই দেখো আবার ব্যাক করে গেল, খাবার দিয়ে আবার চলে গেল।
ব্যাক করে চলে গেল।
কি ওটা? খুব বিউটি। ওরে বাপরে। তুই নে, খাই দাদাকে দে, দাদা নিয়ে নে।
দাঁড়া, এই কেচাপটা নিয়ে আমরা দিয়ে দিচ্ছি ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নে।
এই খাবার এসে গেছে, রেডি শুরু করে দিয়েছে।
হুম, আবার সব আসে পরপর।
ওই দেখো এবার আমাদের স্টেশনে আসছে, ওই দেখো আমাদের স্টেশনে চলে এলো, ওই দেখো, বাহ বাহ,
দিয়ে দাও সবাইকে।
একটা একটা করে নিয়ে দিয়ে দাও।
ছেলেটা।
ওই দেখো এটা পিজা আসছে। অনেক ঘোরা হলো টোটো করে, 40 বছরে একদম প্রচুর ঘোরা হয়েছে।
হ্যাঁ, এই মাত্র বাড়ি ফিরেছি। হ্যাঁ, 40 বছর বিবাহবার্ষিকী উপলক্ষে প্রচুর ঘোরা হচ্ছে, খাওয়া দাওয়া ঘোরা, একদম মানে চা খাওয়ার থেকে আরম্ভ করে ডিনারতে সব সব, হ্যাঁ সব কিছু খাওয়া করে ঘুরে খুব আনন্দ হলো।
খাওয়া দাওয়া ঘোরা, হ্যাঁ, চা ফা খেয়ে একদম চারদিক ঘুরে এইমাত্র ফিরলাম।
সেই মাত্র ফিরলাম। আপনারা ভিডিওটা দেখবেন, আমাদের 40 বছর বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা খুব আজকে আনন্দ করেছি সবাইকে নিয়ে। এটা মানে সপরিবারে যাকে বলে, জামাই শুদ্ধ আসতে পারেনি, বাকিরা সবাই মিলে আনন্দ করলাম সারাটা দিন।
মেয়ে, ছেলে, বৌমা, দু নাতি সবাই মিলে ঘুরলাম একসঙ্গে, খুব আনন্দ হলো।
হ্যাঁ, দু নাতি, খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। মানে এটা যে 40 বছরে আমরা উদযাপন করবো এভাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। যাক, খুব ভালো লাগছে। এবারে ফ্রেশ হবো, সারাদিন তো ঘোরাঘুরি করেছে। আপনারা বড়রা আশীর্বাদ করুন, ছোটদের ভালোবাসা রইল।
আরও অনেক কিছু দেখতে পাবেন, হ্যাঁ, সেগুলোও দেখবেন।
হ্যাঁ, 40 বছরে আমরা অনেক কিছু করলাম। আজকের মতো ভিডিওটা রাখছি।
আচ্ছা।
নমস্কার।